Okay, Raihan Rafi তার ক্যারিয়ারে সেরা সময় পার করছেন সেটা নিঃসন্দেহে বলাই যায়, কেননা টানা চারটি বছরে চারটি ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়েছেন, যেমন পরাণ, সুড়ঙ্গ, তুফান কিংবা taandob. এই সবগুলোই কিন্তু ছিল ইন্ডাস্ট্রি হিট অথবা ব্লকবাস্টার সিনেমা। সর্বশেষ তাণ্ডবের মাধ্যমেই কিন্তু একটি সিনেম্যাটিক ইউনিভার্স তৈরি করেছেন রায়হান রাফি। আর এই সিনেম্যাটিক ইউনিভার্সেই সিনেম্যাটিক ইউনিভার্সই রায়হান রাফির ক্যারিয়ারের গলার কাটা হয়ে থাকতে পারে। এছাড়া কেনই বা বলছি যে রায়হান রাফি এই সিনেম্যাটিক ইউনিভার্সের কারণেই বিপদে পড়তে যাচ্ছেন, আজ এই বিষয় নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। ওকে, এই ইউনিভার্সের প্রথম যে ভুলটা ছিল সেটা হচ্ছে কাস্টিং নিয়ে। রায়হান রাফি ইউনিভার্সের সর্বপ্রথম সিনেমা ছিল সুড়ঙ্গ। সুড়ঙ্গ সিনেমাতে দুটি গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছে, অশোক ব্যাপারী এবং শহীদুজ্জামান সেলিমের, এবং এই দুইজন অভিনেতাই কিন্তু আবার taandob সিনেমা অভিনয় করেছেন। তবে দুটি সিনেমাতেই দুইজন দুটি ভিন্ন চরিত্র অভিনয় করেছেন, যার ফলে এই ইউনিভার্সে একটি বিশাল বড় লুপ হল তৈরি হয়েছে। এই সূত্র মেলানো বেশ কষ্টসাধ্য হয়ে পড়বে সিনেমার পরিচালক রায়হান রাফি এবং লেখক আদনান আদিব খানের জন্য। আমার মতে এই দুটি চরিত্রকে জাস্টিফিকেশন দেওয়ার মতো কোনো কনক্লুশনই নেই। একমাত্র আদনান আদিব খানই পারেন এই চরিত্র দুটিকে বাঁচিয়ে রাখতে। সেক্ষেত্রে এক প্রয়োজনে হচ্ছে প্লাস্টিক সার্জারি করিয়েছে এমন কিছু দেখাতে পারে, সেটা নিয়েও আমার কোনো অবজেকশন নেই। তবে এই দুটো চরিত্র নিয়ে একটি প্রপার জাস্টিফিকেশন অবশ্যই আমরা এক্সপেক্ট করতে পারি অ্যাজ এ ভিউয়ার হিসেবে। সুড়ঙ্গ ও তাণ্ডবের পর দুই হাজার ছাব্বিশ সালে surongo 2 সিনেমাটি আসতে যাচ্ছে। এই সিনেমাটি মোটামুটি কনফার্ম হয়ে গিয়েছে, কেননা এই সিনেমাটি নিয়েই প্ল্যানিং করছে সিনেমার মেকাররা। দুই হাজার ছাব্বিশে যদি surongo 2 আসে, সেক্ষেত্রে taandob 2 আসবে দুই হাজার সাতাইশ সালে। এবং সিয়াম আহমেদকে নিয়ে যে একটি স্ট্যান্ডালোন সিনেমা তৈরি করার কথা ছিল, সেক্ষেত্রে এই সিনেমাটি আসবে দুই হাজার আঠাইশ সালে। এবং এই তিনটি চরিত্রকে নিয়ে একটি আলাদা সিনেমা হবে, যেটা হয়তো বা দুই হাজার উনত্রিশ বা তিরিশ সালেও হতেও বা পারে। সিনেমাগুলো রিলিজ ডেট নিয়ে রিলিজ ডেট শুনে যতটা সহজ মনে হচ্ছে এতটাও সহজ নয়, কেননা এটা বাংলা ইন্ডাস্ট্রি এবং বাংলা ইন্ডাস্ট্রিতে হাজার রকমের সমস্যা রয়েছে যখন একটি সিনেমা সফল হতে শুরু করে, যেমনটা তাণ্ডবের পাইরেসির মাধ্যমে শুরু হয়ে গিয়েছিল এবং পাইরেসির কারণে কিন্তু এই সিনেমাটি প্রায় অর্ধেকেরও কম বিজনেস করেছে। এত বড় বড় অভিনেতাদের শিডিউল মেনটেন করা বা কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুইটাই মেনটেন করা এতটাও ইজি একটা বিষয় না। সেক্ষেত্রে রায়হান রাফি একটি ভিন্ন পন্থা অবলম্বন করতে পারে, যেমনটা হলিউড বা বলিউডে হয়ে থাকে। যেমন বলিউডে একটি ফেমাস ফ্র্যাঞ্চাইজি রয়েছে স্পাই ইউনিভার্স। এই স্পাই ইউনিভার্সের এক একটা সিনেমা কিন্তু এক একজন পরিচালক পরিচালনা করেছেন। যেমন সালমান খানের টাইগার ফ্র্যাঞ্চাইজ কিন্তু তিনটি সিনেমা রয়েছে এবং তিনটি সিনেমায় তিনজন আলাদা পরিচালক পরিচালনা করেছেন। একথা টাইগার সিনেমাটি পরিচালনা করেছেন কবির খান, টাইগার জিন্দা হ্যায় সিনেমাটি পরিচালনা করেছেন আলী আব্বাস জাফর এবং সর্বশেষ টাইগার থ্রি সিনেমাটাও কিন্তু পরিচালনা করেছেন মানিশ শর্মা। অন্যদিকে এই ইউনিভার্সেরই আরেকটি ফ্র্যাঞ্চাইজ রয়েছে ওয়ার। ওয়ার সিনেমাটি কিন্তু পরিচালনা করেছিলেন পাঠান খ্যাত পরিচালক সিদ্ধার্থ আনন্দ। অন্যদিকে এই ওয়ার সিনেমারই সিকুয়েল আসতে যাচ্ছে ওয়ার টু, যে সিনেমাটার পরিচালনা করতে যাচ্ছেন আয়ান মুখার্জি। সো এক্ষেত্রে বলাই যায় যে একই সিনেমা দুজন আলাদা পরিচালক পরিচালনা করতেই পারেন, তবে সেক্ষেত্রে স্ক্রিন প্লে এবং রাইটিংয়ে খুবই শক্তিশালী হতে হবে, এছাড়া কোনোভাবেই সম্ভব না এটা প্র্যাকটিক্যালি। রায়হান রাফি যেটা করতে পারেন সেটা হচ্ছে অন্যান্য পরিচালকদের সুযোগ দেওয়া অথবা তার যার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রয়েছে তাদেরকে এই অ্যাসাইনমেন্টটা বুঝিয়ে দেওয়া। সে শুধুমাত্র প্রডিউসার অথবা এক্সিকিউটিভ প্রডিউসার অথবা অ্যাডভাইজার হিসেবেও থাকতে পারেন। যেমন মেহেদী হাসান হৃদয় কিন্তু এখনও নাটক বানান, তবে সরাসরি পরিচালক হিসেবে নয়, তিনি অ্যাজ এ অ্যাডভাইজার কাজ করে থাকেন সেই সব নাটকে। তবে আপনাদের একটা ফান ফ্যাক্ট জানাই, সেটা হচ্ছে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই কিন্তু এক একটা ইউনিভার্স রয়েছে। হলিউডের মার্ভেল, স্টার ওয়ার্স অথবা জাস্টিস লিগ, ইন্ডিয়াতে এলসিইউ, স্পাই ইউনিভার্স, তারপর হচ্ছে horror comedy universe, Maddock universe, যেটা সে অনেকগুলো ইউনিভার্সই রয়েছে। তবে একটা মজার বিষয় কি, মার্ভেলের অ্যাভেঞ্জার্স এন্ডগেম অথবা অ্যাভেঞ্জার্স বাদে কোনো সিনেমাটিক ইউনিভার্সই সফল হয়নি। জি, আমি সঠিক বলছি, আমি না জেনে কিছু বলছি না। হ্যাঁ, মানে শুধুমাত্র মার্ভেল মার্ভেলের অ্যাভেঞ্জার্স বাদে কোনো সিনেম্যাটিক ইউনিভার্সই সফল হতে পারেনি বা আর প্রপার এন্ডিং বা কনক্লুশন হতে পারেনি। জাস্টিস লিগের উদাহরণ আপনারা টেনে নিয়ে আসতে পারেন, তবে জাস্টিস লিগও কিন্তু একটি সফল ফ্র্যাঞ্চাইজ বা ব্যবসায়িকভাবেও না এবং কাহিনীর দিক থেকে বা গল্পের দিক থেকেও একটি প্রপার কনক্লুশন ছিল না। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য একটি ইউনিভার্স ক্রিয়েট করা একটি বিশাল বিষয়, আর সেখানে সেটাকে সফল করা আরো বড় কঠিন বিষয় হয়ে দাঁড়াবে। তো রায়হান রাফি যেহেতু এত বড় একটা দায়িত্ব তার কাঁধে নিয়েছেন, সো আশা করছি সে সফল করবে এবং তার এই সাহায্যার্থে থাকবে অবশ্যই চরকি, আলফা এবং এসভিএফ। তবে আমি চাই এরা সফল হোক, কেননা তারা যদি সফল হতে পারে সেক্ষেত্রে ইনসাফের যে সিনেম্যাটিক ইউনিভার্স রয়েছে, I C U, Insaf cinematic universe, yes I C U, so আইসিইউটাও ICU থেকে বের হয়ে আসতে পারবে। তবে আমার একটি ব্যক্তিগত ওপিনিয়ন রয়েছে রায়হান রাফিকে নিয়ে। রায়হান রাফি কিন্তু তুফান কিংবা taandob দিয়ে দর্শকের মনে জায়গা করেনি। রায়হান রাফি দর্শকের মনে জায়গা করেছেন পরাণ, জানোয়ার, খাঁচার ভেতর অচিন পাখি কিংবা সাত নাম্বার ফ্লোর অথবা সর্বশেষ আমলনামা সিনেমাটা দিয়ে। তার টার্গেট অডিয়েন্স কিন্তু প্রথম তারাই ছিল এবং পরবর্তীতে তারা সাকিবিয়ান বা মাস অডিয়েন্সের কাছেও কেটার করেছেন তার সিনেমাগুলো। তবে এখন যখন রায়হান রাফি সিনেমাগুলো রিলিজ হয়, তার নিজস্ব যে অডিয়েন্সগুলো রয়েছে সেগুলো কিন্তু এক প্রকার দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছেন। কেউ রায়হান রাফির কাছ থেকে সেসব ক্লাসিক সিনেমা এক্সপেক্ট করছেন, আর অন্যদিকে রায়হান রাফি সেসব কমার্শিয়াল সিনেমা বানাচ্ছেন। অবশ্যই কমার্শিয়াল সিনেমা প্রয়োজন ইন্ডাস্ট্রি বাঁচিয়ে রাখার জন্য, তবে ক্লাসিক সিনেমাও কিন্তু রায়হান রাফিকে কেটার করতে হবে। এবং কিছুদিন আগে একটি ইন্টারভিউতে দেখেছি যে রায়হান রাফি সেসব এক্সপেরিমেন্টাল সিনেমা এবং ট্রু ইভেন্টস এর উপর সিনেমা বানাতে খুবই ইচ্ছুক। তবে তার সর্বশেষ অমীমাংসিত সিনেমাটি যখন আই স্ক্রিনে রিলিজ থেকে সেন্সর করে দেওয়া হয়েছে এবং সেটা সিনেমাটি রিলিজ থেকে আটকে দেওয়া হয়েছে, তারপর থেকে সে এইসব কমার্শিয়াল সিনেমা বাদে সেসব এক্সপেরিমেন্টাল সিনেমা অথবা এইসব ক্লাসিক সিনেমা আর তৈরি করছেন না। তবে আমি আশা করছি রায়হান রাফি খুব দ্রুতই এইসব সিনেমাও করবেন এবং সেই সব সিনেমা দিয়েও তিনি কমার্শিয়ালি সাকসেস নিয়ে আসবেন। এই ছিল আজকের ভিডিও। আমি আশা করছি রায়হান রাফির টিম বা রায়হান রাফি পর্যন্ত এই ভিডিওটি পৌঁছাবে। তো আমরা চাই আপনার এই সিনেমাটিক ইউনিভার্সিটি সফল হোক। এই সিনেমাটিক ইউনিভার্সিটি সফল হওয়া ইন্ডাস্ট্রির জন্য খুবই খুবই প্রয়োজন এবং রায়হান রাফি আসলে আমাদের মতো অনেক নতুন পরিচালকদের জন্য একটি ইন্সপিরেশন। তিনিও হচ্ছে, আমরাও শর্ট ফিল্ম বানাই এবং তিনিও শর্ট ফিল্ম থেকেই শুরু করেছেন। তো আশা করছি তিনি এই সিনেমাটিক ইউনিভার্সিটি সফল করতে পারবেন এবং তার জন্য আমাদের শুভকামনা রয়েছে। এবং আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। ধন্যবাদ।